Pronoun usage, আমরা হয়তো জানি Pronoun কাকে বলে। নাউনের পরিবর্তে যেগুলো বসে সেখানে সেগুলোকে আমরা Pronoun বলি। যেমন এই সেন্টেন্স একটি প্রোনাউনের Usage হচ্ছে, সেটি হলো হি। এখন প্রবলেম হলো এই সেন্টেন্স যদি আমরা পড়ে দেখি আমরা এটাই বুঝতে পারবো না হি বলতে আমরা কাকে বোঝাচ্ছে। আমরা আসো সেন্টেন্সে দেখি। Shamir and Shubho went for playing. Shamir এবং শুভ দুজনেই খেলতে গেল। But he couldn't win, but সে জিততে পারলো না। হি বলতে কিন্তু একজনকে বোঝানো হচ্ছে, রাইট? এখন তোমরা জানো Pronoun সবসময় নাউনের জায়গায় বসে। তোমার প্রশ্ন হলো এই হি মানে কি শামির, নাকি এই হি মানে হলো শুভ? এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো প্রোনাউনের নিয়ম হলো প্রোনাউনের আগে একটা প্রপার এবং বোঝা যাচ্ছে এমন একটি নাউন থাকতে হয় বা অ্যান্টিসিডেন্ট থাকতে বা পূর্বসূরি থাকতে হয়। এখানে হি কার জায়গায় বসছে, এর পূর্বসূরি বা কে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। হি শামিরকেও বোঝাতে পারে, হি শুভকেও বোঝাতে পারে। সো এখানেই ঝামেলাটা হচ্ছে, রাইট? সো Pronoun ইউসেজের ক্ষেত্রে অলওয়েজ মনে রাখবা প্রোনাউনটি কোন নাউনের পরিবর্তে বসছে বা প্রোনাউনের পূর্বসূরিটা কে, এটার জন্য ডেফিনেট থাকে। সো এখানকার এই সেন্টেন্সের ঝামেলাটা হলো শামির নাকি শুভ, কাকে হি দ্বারা ডিনোট করা হচ্ছে, এই জিনিসটা ডেফিনেট না। সো এখানকার ভুল হলো এটাই। সো নেক্সট টাইম Pronoun ইউসেজের ক্ষেত্রে মনে রাখো যে কোনো প্রোনাউনে একটা প্রপার এবং ডেফিনেট অ্যান্টিসিডেন্ট থাকা লাগে বা প্রপার ডেফিনেট পূর্বসূরি থাকা লাগে।